হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ ওরে দ্বিতীয় দিন, আর সকালবেলা আজকের ব্রেকফাস্ট হচ্ছে ম্যাগি। পাহাড় আর এই ম্যাগি, এই দুটোর কম্বিনেশন কিন্তু দারুণ। দার্জিলিংয়ে গিয়ে কত যে এই পাহাড়ি এলাকায় ম্যাগি খেয়েছি, এইসব দিন মনে পড়ে যায়।
বরফের ড্রেস তো নিয়ে আসা হয়নি কিছু।
আরে হ্যাঁ, আমি বুঝতে পারিনি যে এরকম ঠান্ডা পেয়ে যাবো। আমি তাও একটা হালকা জ্যাকেট এনেছি, তোমার তো ওই অরেঞ্জ জ্যাকেট ছাড়া আর জ্যাকেট নেই, সবাই সেটা নিয়ে বলছে মৈনাকদার। ওকে ছবি দেখলে দূর থেকে বোঝা যায়, থাম্বনেল দেখলেই যে যে এটা Bong in Sweden মৈনাকের মৈনাকদার জ্যাকেটই হচ্ছে।
আমি পুরোনো জিনিস শেষ দিন অবধি ব্যবহার করি, ফেলে দিই না।
হুম,
তো লোকজনের দাবি যে ওটা বেশ পুরনো হয়ে গেছে, এখন আর আমি জ্যাকেটটা পরছি না। যাই হোক, বেশ বেরোনোর আগে ম্যাগি ভালোই।
এইখানে এসার জন্য জ্যাকেট কিনতে হবে এমন অবস্থা হয়ে গেছে আমাদের।
হুম, এখানে মনে হচ্ছে কিনতে হবে, কিন্তু আমাদের রাজ্যে ঘুম বলে একটা জায়গা আছে। এই পাহাড়ি শহরটাও কিন্তু ঘুম
শহর না গো, পুরো গ্রাম।
মানে এইখানে তো দেখো সেভাবে দেখতে গেলে তো স্টকহোমও গ্রাম, দশ লক্ষ মানুষ থাকেন, আর সেখানে আমাদের যাদবপুর আর টালিগঞ্জ চত্বরেই বোধহয় দশ লক্ষ মানুষ থাকেন। তো সে দেখতে গেলে
তুমি মানুষের পপুলেশন দিয়ে শহর না গ্রাম বিচার করতে পারো।
হ্যাঁ, মানুষের পপুলেশন দিয়ে এখানে কিন্তু শহরের বিচার বা গ্রামের বিচার করা উচিত না, কারণ এখানে মোটামুটি তিরিশ হাজার লোক থাকলেই ওটাকে শহর বলে দেয় ওরা। আর তিরিশ হাজার তো আমাদের নাকতলাতেও বোধ হয় তার থেকে ছ সাত গুণ বেশি লোক থাকে।
যাই হোক, ম্যাগি খেয়ে নিই, তারপর টুকটুক করে বেরোনো যাবে। বেরিয়ে পড়েছি, আমাদের জন্য ট্যাক্সিও চলে এসছে। ওই যে আগের দিন বলছিলাম এখানে ট্যাক্সি ছাড়া গতি নেই। আমরা বাসে করে অনেকটা দূরে চলে এসেছি। ভেবেছিলাম এখান থেকে আর একটা বাস পেয়ে যাব, একটা ওয়াটারফল যাচ্ছি সেখান অবধি বাস পেয়ে যাব। ও মা, বাসটা যেখানে থামালো সেখানে দেখি কিচ্ছু নেই, চারিদিক ফাঁকা, কোনো পাবলিক ট্রান্সপোর্টের ব্যাপারই নেই। তারপর কি করব, বাধ্য হয়ে ট্যাক্সি নিতে হলো। কিন্তু গুগল ম্যাপে দেখাচ্ছিল যে এখান থেকে বাস অ্যাভেলেবেল আছে। এই জঙ্গলের ভেতরে ভেতরে কেমন একটা একটা বাড়ি দেখছেন, এখানে যে কিভাবে মানুষজন থাকে সেটাই ভেবে পাই না। কত দূরে দূরে একটা একটা করে বাড়ি। আর এসব জায়গাতে কিন্তু জমির দাম খুব কম। আমরা যে ট্যাক্সিটা নিয়েছি তাকে এক ঘন্টার জন্য বুক করেছি। আমাদের ওই ওয়াটারফলটা ওখানে দিয়ে আসবে, আধ ঘন্টা ওখানে দাঁড়াবে, আবার আমাদের নিয়ে আসবে। কারণ ওখানে আবার কোনো পাবলিক ট্রান্সপোর্ট নেই, ট্যাক্সি পাবো কিনা জানি না, তাই জন্যই তাকে বুক করে রাখলাম। চলে এসেছি একদম ওয়াটারফলটার সামনেই, এরকম জঙ্গল পেরিয়ে যেতে হবে। আমি ভাবছি শীতকালে এই জঙ্গলটার কি অবস্থা থাকে, মাইনাস টোয়েন্টি থার্টি ডিগ্রি তো এখানে টেম্পারেচার কোনো ব্যাপার না, এক হাঁটু বরফ। আর শীতের সময় এখানে কিন্তু প্রচুর ট্যুরিস্ট আসে, বলা চলে গরমকালের থেকে এখানে শীতকালে বেশি ট্যুরিস্ট আসে। তারা এরকম ঢালু পাহাড়ি রাস্তা দিয়ে বরফের মধ্যে কি করে যে হাঁটাচলা করে কে জানে।
দেখুন কি বিশাল ওয়াটারফলটা, এটা কিন্তু সুইডেনের সবচেয়ে বড় ওয়াটারফল। মিভান এই জীবনের প্রথমবার ওয়াটারফল দেখছে। একটু ওরা বসে রেস্ট নিয়ে নিক, আমি আপনাদের আরেকটা জায়গা থেকে ওয়াটারফল দেখাই। বিভিন্ন লোকেশন থেকে বিভিন্নভাবে কিন্তু ওয়াটারফলটা দেখা যায়।
ধরে রাখবে ওকে, হ্যাঁ কায়দা না।
এই ওয়াটারফলটা কিন্তু বাল্টিক সিতে গিয়ে মেশে। স্টকহোমে আমাদের ওখানে যত সমুদ্র দেখেন সব কিন্তু বাল্টিক সি। সমুদ্র হলেও দেখে কিন্তু মনে হয় নদী। এত অপরূপ সৌন্দর্য, মনে হয় যেন এখানেই দাঁড়িয়ে থাকি ঘন্টার পর ঘন্টা। এই ঝর্ণার ধারে বসে গান শুনতে শুনতে আর একটু খাবার খেতে খেতে যেন সারাটা দিন কাটিয়ে দিতে পারবো। এই যে ওয়াটারফল, এটা কিন্তু শীতকালে পুরো ফ্রোজেন হয়ে যায়, সেই সৌন্দর্য আবার আর এক রকম। ওই ফ্রোজেন ওয়াটারফল দেখার জন্য আরও লোকের ভিড় হয়। তো আমার খুব ইচ্ছা আছে শীতকালে আসবো, কিন্তু মৈনাক মোটে আসতে চায় না। তো ও বলেছে সুলগ্নার সাথে তুমি চলে আসবে। মৈনাক এত শীত কাতুরে যে এত বরফের জায়গায়ও আসবে না। তাই দেখি আমারও ইচ্ছা আছে হঠাৎ করে সুলগ্নার সাথে একবার প্ল্যান করে চলে আসবো। উইন্টারে স্কি করে এখানে কেমন করে, এই সমস্ত লেক যে পুরো ফ্রোজেন হয়ে যায় সেইগুলো দেখার মতো হয়। এখন বেজে গেছে দুপুর দেড়টা মতো, আমাদের খিদেও পেয়ে গেছে। আর এই ড্রাইভার দাদাকেও তো আধ ঘন্টার জন্য বুক করা হয়েছিল, আধ ঘন্টা সময় পেরিয়েও গেছে। তাই আবার চললাম অরের উদ্দেশ্যে। এই ওয়াটারফলটা অরের থেকে প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট দূর ছিল। একটা জিনিস এখানে এসে খুব উৎপাত হয়েছে, সেটা হচ্ছে মশা। দরজা জানলা খোলা রাখলেও মশা ঢুকছে, আর এইসব জঙ্গলে তো সাংঘাতিক মশার উপদ্রব। অনেক দিন পর এরকম মশার কামড় খাচ্ছি। রেস্টুরেন্টটার সামনেই চলে এসেছি, আর এখানে দেখছি বাড়িঘর বিক্রির একটা অ্যাডভার্টাইজমেন্ট আছে। দেখি তো কেমন দাম।
ধরে ভাই ফিফটি ওয়ান স্কোয়ার মিটার হচ্ছে ফোর পয়েন্ট সেভেন,
বাবা সিক্সটি অনেক দাম গো।
এটা four million, four point two million, তার ধারণা আছে four point five million, fifty five square metre.
এই যে এই যে এই বাড়িটা দেখো, এটা কত দাম? বাবা, আমাদের ওখানের থেকে দাম বেশি।
হ্যাঁ, এটা ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন, চুয়ান্ন স্কোয়ার মিটার, একদম গ্রামের মধ্যে, পাহাড়ের মধ্যে।
কিচ্ছু নেই চারিদিকে। হ্যাঁ
এটা ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন, আটটা রুম।
নিশ্চয়ই দূর দূরান্ত, দূর দূরান্ত তার কোনো নিশ্চয়ই বাড়ি নেই, এই কিছু নেই।
এই তো এরকম এরকম হ্যাঁ, দূর দূরান্তে। এটা হাজার square metre, two point three million.
ও এই বাড়িটার পাশেই স্কি দেখো।
হ্যাঁ।
এই সামনেই রেস্টুরেন্টটায় যাব, কাবাব আর পিৎজা। জানলা দিয়ে এত সুন্দর ভিউ, দূর থেকে দেখে এত ভালো লাগলো, তাই চলে এলাম। যদিও পিৎজা খেতে আমি একদমই পছন্দ করি না, পিৎজা তো খাবো না, দেখি আর কি পাই। এক প্লেট চিকেন নাগেটস আর ফ্রেঞ্চ ফ্রাইস, আর আমাদের নিয়েছি কাবাব রোল, মানে ওই শর্মা মতো। এই শর্মা খেতে গিয়ে kolkata র কথা মনে পড়ে যায়। লেক গার্ডেন্সের মোড়ে মৈনাক প্রায়ই আমাকে একটা দোকানে শর্মা খাওয়াতে নিয়ে যেত। শনিবার বিকাল হলেই আমরা চলে যেতাম। ওই দোকানটা এখনো আছে কিনা কে জানে। আমার ওই প্রথম শর্মার খাওয়া ওই দোকানেই। যাই হোক, এখানে খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আরও দুটো জায়গায় যাওয়া বাকি আছে, সেইগুলো কাছেই, একদম সামনেই। এখানে তো বিশেষ কিছু ঘোরার জায়গা নেই, ওই প্রাকৃতিক সৌন্দর্যটাই। আর দুদিন পরে বাইরে একটু রোদের দেখা পাওয়া গেছে, এত সুন্দর লাগছে। খেয়ে দেয়ে বেরিয়ে এসেছি, সামনেই সমুদ্র আছে, ওর পাশেই যাব। আর এই সামনেই যে বাড়িগুলো দেখছেন, এগুলোতে লেখা ছিল পার্সোনাল প্রপার্টি। আমার মনে হয় অনেকে এখানে বাড়ি কিনে রেখে দিয়েছে, সামার হাউস মতো। সমুদ্রের জলটা পুরো কাঁচের মতো চকচক করছে। আজকে একটু রোদ উঠেছে বলে কালকের মতো অত কনকনে ঠান্ডাটা নেই। সেই কারণে এই সমুদ্রের জলে দেখি সমস্ত দেড় দু বছরের বাচ্চাগুলোকে মা বাবাগুলো এনে স্নান করাচ্ছে জানেন। আর আমরা তো জলে হাত দিতে পারছি না ঠান্ডায়। এই কারণে এখানকার বাচ্চাগুলো সারা বছর সর্দি কাশিতে ভোগে। মিভানও আমাকে দেখে জলে নামবে বায়না করছিল, তাই ওকে নিয়ে এসে বসালাম। ওর খুব এই জলের প্রতি নেশা এসছে পুরীতে যাওয়ার পর থেকে। তাই আবার দেশে গেলে খুব ইচ্ছা আছে আবার পুরীতে যাব। আমার বেনারস যেতেও খুব ইচ্ছা করে, কোথায় যে যাবো কে জানে দেখি। পুরী যতবারই যাই মন যেন মানে না, মনে হয় আবার যাই। এইবার তিনজনে মিলে চললাম একটা চার্চের উদ্দেশ্যে। যে চার্চটায় যাচ্ছি সেটা কিন্তু এখানকার ওল্ডেস্ট চার্চগুলোর মধ্যে এক। টুয়েলভ সেঞ্চুরিতে এই চার্চটা তৈরি করা হয়েছিল। তখন কিন্তু এই অরটা পুরো norway র আন্ডারে ছিল। এক বিশাল যুদ্ধের গল্প আছে, সেটা নয় পরে এক সময় বলবো। কারণ যুদ্ধ যেখানে হয়েছিল আমরা সেই সব জায়গায় যেতে পারিনি গাড়ির অভাবে। এটা তো সেমিটারি বুঝতেই পারছেন। এখানে এমনকি আঠেরোশো খ্রিস্টাব্দের একটা কবরও দেখেছি, আজও এখানে কবর দেওয়া হয়। এখন এই চার্চের ভিতরটায় ঢুকছি, নিজেকে চাবি খুলে তারপর ঢুকতে হবে। এই যে চার্চটা, এটা কিন্তু পুরোটা পাথর দিয়ে তৈরি করা।
এই যে পুরো জায়গাটা বললাম নরওয়ের আন্ডারে ছিল, তো সেই সময় সুইডেনের সঙ্গে যুদ্ধ লেগেছিল এই অর জায়গাটা কে নেবে সেই নিয়ে। তো সুইডেন আলটিমেটলি যুদ্ধে জয়ী হয়, তো এই অরে বলে জায়গাটা সুইডেনের আন্ডারে চলে আসে। এর প্রচুর ইতিহাস আছে, যেগুলো ওই যুদ্ধের জায়গাগুলো না ঘোরালে বা একটা মিউজিয়াম আছে সেটা না দেখালে বোঝানো সম্ভব না, তাই অত ডিটেলসে বোঝাতে পারলাম না। ওখানে একটা মোমবাতি জ্বালিয়ে চার্চের ভেতরে ঢুকবো। চার্চটাকে কিন্তু এখনো সেই পুরোনো দিনের মতোই রেখেছে, নতুন করে আর তৈরি করেনি। এই চার্চটার ভেতরে দেড়শো জন মতো বসতে পারে। চার্চের একটা কোনায় দেখলাম পেন, খাতা, কোনো একজনের ইউজ করা চশমা সব রয়েছে। মানে চার্চটায় নিয়মিতই মানুষের যাতায়াত আছে। আর এখনও দেখুন সেই পুরোনো দিনের সিলিং, মোটা মোটা দেওয়াল। একটু প্রে করে নিই। প্রে করা বলতে সবাই সুস্থ থাকুক, এটাই হচ্ছে একমাত্র চাওয়া। আজকালকার দিনে সুস্থ থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় লড়াই। আর মিভান না এই চার্চের কনসেপ্টটা খুব একটা বোঝে না, ও আবার মন্দির কিন্তু খুব ভালো বোঝে। আর ওর কাছে সবই হচ্ছে দুর্গা ঠাকুর, যে কোনো পুজো মানেই দুর্গা পুজো। সে যা পূজাই হোক না কেন ও বলো দুর্গা মাইকি গাইতে থাকবে। এই যে এই ভ্যানে করে সবাই ক্যাম্পিং করতে আসে। ভ্যানের মধ্যে বিছানা, রান্নাঘর, ওয়াশরুম সব রয়েছে।
অর একদিনই এনাফ ছিল, মানে যেদিনকে আসলাম পরের দিন থেকে তার পরের দিন ব্যাক।
তুমি অরে এসছো, কিন্তু অরের স্থিতধী সত্তা যদি নিজে অনুভব না করো তাহলে অরে আসার কোনো মানে হয় না। ওই শহুরে মানুষদের মতো সারাক্ষণ ওই ওই তোমার সারাক্ষণ ওই তাড়াহুড়ো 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 করে যদি অর ঘুরতে যাও, অর তোমার জন্য নয়। এখানকার যে মানুষ, মানে এখান থেকে norway বর্ডার খুবই কাছে, এখানকার যারা মানুষ তাদের সাথে আলোচনা করলাম সুইডিশ। তুমি কি কোনো দিন শহরে গিয়ে থেকেছো বা থাকতে চাও? না, আমাদের এখানেই থাকতে ভালো লাগে, এই পিসটা ভালো লাগে, ওই নদী থেকে জল তুলে খেতে ভালো লাগে। যারা এখানে থাকেন তারা ঠিক শহুরে মানসিকতার নন, তারা শহর থেকে বেশ দূরেই থাকতে ভালোবাসেন, তাই অর তাদের জন্য। নিজের স্থিতধী সত্তা যদি তুমি অনুভব না করতে পারো তাই অর তোমার জন্য হয়তো হবে না। এবার আমি কিন্তু অরে এসে সাত দিন কাটিয়ে দিতে পারি, আমার এত ভালো লেগেছে।
হ্যাঁ কাটাও। আমার ওই যে kolkata র রাস্তায় আলু কাবলি ফুচকা না শুনলে মন ভরে না।
kolkata তো আমারও জন্ম জায়গা, কিন্তু আমার বড় হয়ে ওঠা হচ্ছে পাহাড়ে, তাই পাহাড়ে আমার আসতে খুব ইচ্ছা করেও। আমার নামের অর্থ হচ্ছে পাহাড়, <laughs> মৈনাক।
হুম,
সুইডেন, ফিনল্যান্ড, norway এক দেশ ছিল। সুইডেন থেকে নরওয়ের বিভাজনটা আজ থেকে তিনশো বছর আগে কিছু ঘটনার জন্য হয়, এবং তার মধ্যে এই অরের একটা বিশাল বড় সিগনিফিকেন্স আছে। এই জন্য অরের সাথে নরওয়ের বর্ডারটা, মানে অর তো সুইডেনে আছে, এখান থেকে নরওয়ের বর্ডারটা খুবই কাছে।
এই পাহাড়গুলোতেই
এই পাহাড়গুলোর কয়েকটা পাহাড়ের পেছনেই হয়তো নরওয়ের বর্ডার খুঁজে পাওয়া যাবে।
যুদ্ধ হয়েছিল।
আর এখানে প্রচুর গাড়ি আছে, একটু রেজিস্ট্রেশন নাম্বারগুলো দেখলেই পাওয়া যায় যে গাড়িগুলো কিন্তু norway থেকে এসছে ক্যাম্পিং করার জন্য।
কি বিশাল এই ক্যাম্পার ভ্যানটা,
হ্যাঁ, তো এর পরের বার যখন আসবো তখন এই গাড়ি নিয়ে ঘোরাবো এবং ওই অরের যে যুদ্ধটা সেটা আমি কভার করবো। তিনশো বছর পুরনো একটা ইতিহাস আছে ওরে, ক্যারোলাইন ওয়ার বলা হয়, সেই ক্যারোলাইন ওয়ারটা নিয়ে আমি বলবো। এবং তারপরে সুইডেন থেকে norway আলাদা হলো।
মানে এই এত শান্তিপ্রিয় দেশে যে যুদ্ধ করতে পেরেছে সেটাই
হ্যাঁ, এত শান্তিপ্রিয় দেশে যুদ্ধ হচ্ছে, এবং এখানে যখন শীত পড়ে ডিসেম্বর জানুয়ারিতে মাইনাস তিরিশ মাইনাস চল্লিশ টেম্পারেচার হয়ে যায়, ওই সময় যুদ্ধটা হয়েছিল, উইন্টার ওয়ার, মানে ভাবা যায় না।
ওই সময় যুদ্ধ হয়েছে। হুম,
মানে আজ থেকে তিনশো বছর আগে সুইডেন এবং norway আলাদা যখন হয়, জানুয়ারি মাসের ওই হাড় কাঁপানো শীতে মাইনাস তিরিশ ডিগ্রি শীতে বরফের মধ্যে যুদ্ধ হয়েছিল। সেই ইতিহাসটা নিয়ে বলবো এবং সেই জায়গাগুলো আমি নিয়ে যাবো। আজকে যেহেতু আমার গাড়ি ছিল না, আমি সেই জায়গাগুলো নিয়ে যেতে পারলাম না। অদ্ভুত একটা ইতিহাস আছে সুইডেন এবং norway আলাদা হওয়ার, এবং সুইডেন এবং norway আলাদা হওয়ার ইতিহাসের সাথে আরও অনেক যোগাযোগই আছে বাঙালিদের এবং ভারতবর্ষের, সেটাও বলবো। কিন্তু এটা হয়তো আজ থেকে এক বছরের জন্য, পরে কোনো এক বছরের জন্য থাকবে। এখন
যা এক বছর ধরে মানুষ সাসপেন্সে থাকবে। ইস, বাড়িগুলো দেখেছো? এখানে ব্যালকনিতে বসে বা সামনের উঠোনে বসে উল্টো দিকে পাহাড় আর সমুদ্র দেখছে। আমাকে এরকম একটা বাড়িতে এরকম একটা সামার হাউস কিনে দেবে তো, আমি তারপরে চলো তোমাদের দুজনের হাত থেকে রেহাই পেতে চলে আসবো এখানে।
ওই তো আম্বানি বাবা আছে দেশে, তাকে বলো।
আম্বানির বাবা তো আর
তোমার পছন্দগুলো মোটামুটি আম্বানিদের মতোই।
কেন, তুমিও তো বলছিলে যে আমি রিটায়ারমেন্টের পরে।
হ্যাঁ, রিটায়ারমেন্টের পরে রিটায়ারমেন্টের পয়সা জমিয়ে তারপরে ওই পেনশনের পয়সা দিয়ে কিছু একটা করার চিন্তা করতে পারি। তাই বলে কাউকে গিফট দেওয়ার মতো পয়সা কোনোদিন হবে কিনা আমার সন্দেহ আছে। হ্যাঁ,
আরে এখানে আসে তোমার মান্থলি কস্ট কমে যাবে গো, কোনো খরচাই নেই।
মান্থলি কাজ কিছুই কমে না, যথেষ্ট খরচ আছে।
কি বলো, একটা দোকানপাট নেই। আমার যেমন মাসে জামা কাপড় কিনতেই কত টাকা খরচা হয়েছে।
তুমি তো মোটামুটি এই জায়গায় এলে এক সপ্তাহের মধ্যে পালিয়ে যাবে।
কি অদ্ভুত।
দোকানপাট নেই, কি অদ্ভুত সুন্দর জায়গাটা।
চলুন এবার সোজা বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর দেখা হচ্ছে। এখন সন্ধে হতে চললো, এবার লাস্ট বাস, এই বাসটা মিস করে গেলে আর বাস নেই।
বাড়িতে ফিরে গেছি আর আজকে এত সুন্দর রোদ উঠেছে। কালকে বাড়ি ফিরে যাওয়ার পালা, আর আজকে যত রোদের দেখা। যেখানেই ঘুরতে যাই এটা একদম হবেই, ফিরে আসার দিনকে যত রোদ। আর এদিকে মৈনাক ব্যাগপত্র প্যাক করতে বসে গেছে, কাল দুপুরবেলা ট্রেন।
প্রত্যেকবার দিদিভাই কয়েক হাজার জামা কাপড় প্যাক করে নিয়ে আসেন আর ভেবে নেন যে এখানে সারা বছর থাকবেন। তারপরে তিন দিন কি চার দিন ট্রিপ সেরে যখন ফিরে যাই তখন দেখা যায় তার মধ্যে পঁচাত্তর শতাংশ ব্যবহারই হয়নি, কিন্তু কুলেগিরি করে তো আমাকে আনতে হয়।
আরে
এবারও তাই হয়েছে।
নর্ডিকের ওয়েদার নিয়ে কখনো ভরসা করতে নেই, ওই জন্য সব রকম ওয়েদার, বেশি গরম পড়লে, হালকা গরম পড়লে, খুব ঠান্ডা পড়লে যা যা লাগে নিয়ে আসি। এবার তুমি নিয়ে আসো, নিয়ে এসে ফেসে গেছো। এই যে তোমার যে তোমাকে যে দেখিয়ে দেখিয়ে এতগুলো ড্রেস আনলাম, তুমি যে ড্রেসটা পরে এসছো তুমি তিন দিন সেই ড্রেস পরে কাটালে।
যা ঠান্ডা, আর বিশেষ কিছু চেঞ্জ করার প্রয়োজন হয়ে ওঠেনি।
প্যাকিং কমপ্লিট, এবার সবাই আমরা ডিনারে চলে এসেছি। আগে মৈনাক আর মিভান খেয়ে নিক, তারপর আমি বসবো।
রাঁধুনি দিদির রান্না করার শখ এমনই যে উনি রান্না না করে থাকতে পারেন না, তাই রাতের ডিনারটা ওনাকে করতেই হবে। এমনি দিনের বেলা আমরা এদিক ওদিক খেয়ে নিচ্ছি, ব্রেকফাস্টটা করে বেরিয়ে যাচ্ছি, তারপরে লাঞ্চের সময় কোনো একটা হোটেলে বা কোনো আউটলেটে খেয়ে নিচ্ছি। এবার ওকে বলছি যে রাত্রেবেলা খাবারটা আমি প্যাক করে নিয়ে আসছি, সেটি চলবে না। বাড়ি ফিরে এসে ওই যাও গিয়ে মাংস নিয়ে এসো, যাও গিয়ে আলু নিয়ে এসো, পেঁয়াজ নিয়ে এসো, এই নিয়ে এসো, সেই নিয়ে এসো। যাই হোক, তুমি খেতে বসো।
আজকে চিকেন আর ভাত, আর ওটা হচ্ছে কালকে ট্রেনের খাবার।
হুম, এটাও বলে রাখি, আমি যখনই travel করি সব সময় ট্রেনে আগের থেকে আমার প্রি অর্ডার খাবার থাকে, কিন্তু তাও দিদিভাই ব্যাগে করে নিয়ে যাবে, আর সেগুলো না খাওয়া হয় না, কিচ্ছু খাওয়া হয় না, ওই ট্রেনের খাওয়াই আমরা খাই।
না, আগের বার ট্রেনের মানে আসার সময় ট্রেনের খাওয়াটা খাওয়া হয়নি, ওই স্যান্ডউইচটা খাওয়া হয়েছে, ট্রেনের খাওয়াটা বাড়িতে এসে খেলাম।
হ্যাঁ, মানে ট্রেনে খাওয়াটা আমার প্যাক করে নিয়ে এসে বাড়িতে এসে খাওয়া হয়। মানে আমার কিন্তু ট্রেনে খাবার অর্ডার দেওয়া থাকে, তাও দিদিভাই বাড়ি থেকে প্যাক করে আবার ওই মুটেগিরি করাবে আমাকে দিয়ে, এগুলো টানা হিসেবে করাবে।
সেফ সাইড, ধরো ট্রেনটা ক্যান্সেল হয়ে গেল, মাঝ রাস্তায় আটকে পড়লাম, খাবার দাবার নেই, আর নিয়ে গেলাম আর কি।
আর যাই হোক, এটা ভারতের মতো বিশাল বড় দেশ তো নয়, ছোট দেশ, তো ছ সাত ঘন্টার ট্রিপের মধ্যে কোথাও না কোথাও তুমি সার্ভিস পেয়েই যাবে।
আর আজ এই ডিনার করতে করতে এখানেই ব্লগটা শেষ করলাম। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা vlog নিয়ে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা please like, share and subscribe করে দেবেন। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন পেজটি প্লিজ ফলো করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.